নমস্কার বন্ধুরা, Smita sewli-র আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল বুধবার, বাইশে মে। সেদিন ছিল আমার জন্মদিন। তা সকালবেলা উঠতে একটু লেট করেই উঠেছি। তখন সময় বাজে আটটা। ঘুম থেকে উঠে মেয়ে দেখুন কীভাবে শুয়ে আছে, কোনো দিনও সোজাভাবে শুয়ে থাকে না। এদিকে টাইম হয়ে গেছে অনেকটাই লেট, তা উঠে পড়েছি। এবার উঠে ফ্রেশ হয়ে নেব। তা উঠে আর ভালো লাগছে না, বসে আছি, ভাবলাম একটু ভিডিও করি সকালবেলায়। তা এখানে ফ্রেশ হয়ে জানলা পর্দাগুলো খুলে বিছানাটা গুছাবো। এদিকে চাটা খেয়ে নিয়েছি, চায়ের ভিডিওটা না আর করা হয়নি সকালবেলা। তো এখানে ঠাকুর প্রণাম করলাম। আমাদের বাড়ির সামনেই একটা সুন্দর মন্দির আছে, অনুকূল মন্দির, জানেন তো? মন্দিরটা সকালবেলা উঠে এত ভালো লাগে দেখতে। এদিকে আমি ফ্রেশ হয়ে বিছানা গুছাতে যাব, তার আগে দেখি জানলাটা খুলেছি, এদিকে দেখি শাশুড়ি মা আমার জন্য পায়েস রান্না করছে। আজকে বিয়ে হয়েছে চার বছর হতে চললো, কিন্তু এই প্রথম আমার আজকে এত আনন্দ লাগছে, কারণ আমার শাশুড়ি মা নিজের হাতে আমার জন্য পায়েস তৈরি করছে। এর আগে তিন বছর আমার আমার জন্মদিনে আমার শাশুড়ি মা থাকতোই না। থাকতো না বলতে হয় মাসির বাড়ি থাকতো, ওনার মনে থাকে না যে জন্মদিন, উনি ডেট মনে রাখতে পারে না। আর প্রতিবার এই দিনটাতেই ওনার উনি হয়তো আমাদের সাথে থাকতো না, অ্যাবসেন্ট থাকতো, হয় মাসির বাড়ি ঘুরতে যেত, নয় দিদি ভাইয়ের বাড়ি যেত। তা এরম করে ওনারা আমার জন্মদিনে এই প্রথম উনি আছে। তা আমার খুব বেশ ভালোই লাগছিলো। আগের দিন স আগের দিন রাত্রেবেলা আমার খুব আনন্দ লাগছিলো যে যাক, মা এবার জন্মদিনে বাড়িতে আছে। তা মা আমার জন্য পায়েস তৈরি করছে। এদিকে আমি ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, বাসি বিছানাটা পড়ে রয়েছে। তা এখানে বিছানা গুছাচ্ছি, আমার বর এসে আমাকে গিফট দিচ্ছে। তা গিফট বলতে সেরকম কিছু না, কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। আমাকে একটা টি টেবিল ফাইবারেরই দিয়েছে, কারণ কাচের দেয়নি। মেয়ে, আমার মেয়ে খুব দুষ্টু, না যদি কাচেরটা ভেঙে ফেলে, উল্টে দেয় বা ওই ভয়ে না ও আর দেয়নি, তা ফাইবারেরটাই দিয়েছে। কারণ বলো আমি চা খাই বা আমরা কখনো ঘরে ঘরে লোক আসলে না দিতে খুব অসুবিধা হয়, তাই একটা ফাইবারের টি টেবিল নিয়ে এসেছে। তা ওটাকেই ও মনু দেখে খুব খুশি। হ্যাঁ, তা ও আবার আমাকে ফটো তুলে দিচ্ছে, বলছে দাঁড়াও তোমাকে আমি গিফটটা নিয়ে একটা ফটো তুলে দিই। হ্যাঁ, তা আমি ওই জন্য পোজ দিচ্ছিলাম। হ্যাঁ, তা ও বলছে ঠিক আছে আমি এটাকে সেট করছি। হ্যাঁ, তা ও সেট ও সেট করবে বলে খুলেছে। এদিকে মেয়েও খুব আনন্দ, মেয়ে দুটো ওই ইয়ে ওগুলো নিয়ে খেলছে, পায়াগুলোকে নিয়ে। তাই এদিকে আমরা এটাকে নিয়ে ও সেট করছে, সেট করতে আর পারছে না। এদিকে ডবল রয়েছে টেবিল, ওটা দুটো, একটা নিচে একটা উপরে আসবে, তা ও আর পারছে না সেট করতে। তা ওটাকে নিয়ে ও ট্রাই করছে। তাই এদিকে মার প্রায় পায়েস রান্না হয়ে গেছে। মা আমাকে ডাকছে লুচি খাওয়ার জন্য, বাবা কাজে বেরাবে। তা মনুকে বারবার ডাকছে যে আয় কি আর কি নিয়ে আসবো দিদিভাই। তাই এদিকে অনেক কষ্ট করে প্রদীপ এসেছে, ও আমি মিলে এটাকে সেট করলাম। তাই এদিকে বিছানায় জামা কাপড় পড়েছে, এগুলো সব গোছাবো। এগুলো এখনও সকালে গোছানো নি, সকালে অনেক কাজ আছে। তার আগে গিফটটা দিল, তাই এখানে আটকে পেলাম। ও আবার হাসছে, আমি বলছি দাঁড়াও সকালে লুচি তরকারি খাবো। মা এদিকে নিচেই বসে পড়েছে। মা লুচি খেতে ভালোবাসে না যদিও, তাও জোর করে একটা দিলাম। এদিকে মেয়ে টেডির উপরে বসে খেলছিল। তা যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়েছি, জন্মদিন বলে কথা, সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নেব। তা স্নান করে পুজো টুজো দিয়ে তা এখানে আমি রেডি হয়ে গেছি। মাই আজকে রান্না করেছে। কিছুদিন আগে আমার ফোনটা মেয়ে ফেলে দিয়েছিল, খাটের উপরে রেখেছিলাম, পা দিয়ে ফেলে দিয়ে আমার ফোনের স্ক্রিনটা না খুলে গেছে। তা আমি ওটাকে এখনও ঠিক করা হয়নি যদিও, তা ওই জন্য ওটাকে কী করবো, গার্ডার মেরে গার্ডার মেরে রেখেছি, নিয়ে যাবো এর মধ্যে ঠিক করতে। তাই এখানে আমাকে বললো সেজে গুজে নিতে, তা সেজে গুজে নিয়ে আমি বসেছি। বললো তোমার টি টেবিলেই আজকে তোমাকে আমি আজকে পরিবেশন করবো, টেবিলে আর আজকে খেতে হবে না, ঘরেই খাও। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল তো তাই জন্য এসি চালিয়ে ঘরেই বসেছিলাম সবাই মিলে। যদিও তারপরে আমরা সন্ধ্যাবেলা আর বলছিল কেক আনবে, তা আমি বারণ করেছি। মা বলছে যে কেক নিয়ে হ্যাঁ কেক কাটবে শুনুন, তা আমি বলছি না আমরা আজকে একটুখানি বেরাবো।
যাই হোক, বেরিয়ে খুব আনন্দ হলো, মজা হলো। মনু আর আমি ট্রেন গাড়ি চড়লাম। তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি মার ডাল রান্না হয়ে গেছে, তো পটল কাটছে কালকের জন্য। বাবা যেহেতু সকালবেলা কাজে যায়, তো তাই মা আগের দিন কেটে কুটে রেডি করে রাখে সব কিছু। তা খাওয়া দাওয়া করে সবাই আমরা শুয়ে নিয়ে শুয়ে পড়েছি। এবার আমি ভাবলাম যে একটুখানি তাহলে ভিডিও করি, লাস্ট ভিডিওটা। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।